আপনার কন্যা সন্তানের সব ধরনের দুষ্টুমি সহ্য করুন, তার সব জ্বালাতন সহ্য করুন। সে 100 বার রাগ করলে 100 বারই তার রাগ ভাঙান। তার সব ধরনের আবদার পূরণ করার চেষ্টা করুন। তার চোখ থেকে কখনো পানি আসতে দিবেন না, কারণ কে জানে পরের বাড়িতে গিয়ে তার রাগ কেউ ভাঙায় কি না, তার চোখের পানি কেউ মুছে দেয় কি না। কে জানে পরের বাড়িতে গিয়ে তার আবদার, তার আহ্লাদকে কেউ সহ্য করতে পারে কি না, বা তার আবদারগুলোকে পূরণ করতে পারে কি না। ইসলামের দৃষ্টিতে কন্যা সন্তান হচ্ছে আল্লাহর নিয়ামত, কিন্তু কিছু কিছু সময় অবহেলিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি মিষ্টি কুমড়া ভাজি করলাম আর কলমি শাক ভাজি করলাম। চুলার মধ্যে মাছ ভাজতে বসিয়ে দিলাম। ডিম, আলু, টমেটো দিয়ে এদিকে একটা তরকারি বসিয়ে দিলাম। এগুলো ভালো করে কষিয়ে এই যে ঝোল দিয়ে দিলাম। চুলার পানি বসিয়ে আমি ঘর দুয়ার একদম পরিষ্কার করে নিলাম। এই দুইজন আইপিএস এর উপরে শুয়ে থাকবেই। থেকে আমার ছেলে চলে আসলো। আমি যতই বুঝাই তার স্কুল ড্রেস এখানে সেখানে থাকবেই। পায়চালি শুনুন। তারপর চলে আসলাম আমার বেডরুমে। তারপর বিছানাপত্র ঝেড়ে আমি উপরে চলে গেলাম। টিনের চালাটা অবস্থা খুব খারাপ। আমি আমার ছেলে পরিষ্কার শুরু করলাম। আগে ওখান থেকে গাছগুলোকে নিয়ে আসলাম ছাদের উপরে, তারপর আমি পরিষ্কার করে নিলাম চালাটা। চালাটা পরিষ্কার করে এই রুমটাকেও একদম পরিষ্কার করে দিলাম। এখন আমার টোনাটুনি কিভাবে হাঁটতেছে। কবুতরের ঘরটাও অপরিষ্কার হয়ে আছিল, এদের ঘরটাকেও পরিষ্কার করে দিলাম সুন্দর করে। একটা পেস্তা গাছ লাগিয়েছিলাম, তাও তারের উপরে দুইটা পেস্তা ধরেছে আর পেঁপে, আর এদিকে আর একটা লেবুও আছে। ভাবছি লেবুটাকে পেরে নেব। ছাদের উপরে একটা কড়ি গাছ আছে, কড়ি গাছের পাতা পড়ে একদম টিন্ডির অবস্থা খুব খারাপ হয়ে গেছে, তাই আমি এদিকে নেমে পরিষ্কার করে দিলাম। টিনের উপরে অনেকগুলো পাতা পড়ে আছিল, তাই আমি সবগুলোকে ঝেড়ে নিচে ফেলে দিলাম। ভূতু দেখেন কিভাবে শুয়ে আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।